আসসালামু আলাইকুম। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান ও স্মার্ট প্রকৃতির এবং আপনার রক্তের গ্রুপ জানা কেন এত জরুরি ও গুরুত্বপূর্ণ তা এই ভিডিও থেকে জানতে পারবেন। লাইক ও কমেন্ট করে সঙ্গেই থাকুন। জরুরি প্রয়োজনে কাউকে রক্ত দেওয়ার প্রয়োজন হলে আপনার যদি Blood Group জানা থাকে তবে দ্রুত রক্ত দিয়ে সাহায্য করতে পারবেন, কিংবা দুর্ঘটনাজনিত সমস্যায় পড়লে আপনি নিজেও অন্যের রক্ত দ্রুত নিতে পারবেন। আর বিশেষ যে বার্তাটি থাকবে, বিয়ের আগে অবশ্যই বর ও কনের দুজনের রক্তের গ্রুপ জেনে ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। একটি সুস্থ শিশু জন্মদানের জন্য এটা খুবই জরুরি একটি বিষয়। রক্তের গ্রুপ চারটি: group A, group B, group AB এবং গ্রুপ ও। রক্তের গ্রুপ অনুযায়ী মানুষের ব্যক্তিত্ব কেমন এখন জেনে নেওয়া যাক। গ্রুপ ও, বাংলাদেশের মোট জনসংখ্যার 38% মানুষের রক্তের গ্রুপ ও পজিটিভ, আর ও নেগেটিভ গ্রুপের হচ্ছে 6%। এর মধ্যে ও নেগেটিভ রক্তের গ্রুপ পাওয়া খুবই বিরল। এই গ্রুপের মানুষগুলো হয় অনেক বুদ্ধিমান, মনোযোগী, বাস্তববাদী, স্বাস্থ্যবান। কথা বলায় এই প্রকৃতির মানুষগুলো হয় খুব চালাক ধরনের, কিন্তু বাস্তববাদী। এরা কথা বলতেই বেশি পছন্দ করেন। এই গ্রুপের ব্যক্তিরা খুব আত্মবিশ্বাসী হয়ে থাকেন। এরা পরিশ্রমী হয়, সে কারণে সফলতা অর্জন করতে পারেন। ও ব্লাড গ্রুপের ব্যক্তির মন থাকে স্বচ্ছ ও বন্ধুত্বপূর্ণ। তবে ও গ্রুপের মানুষগুলো হয় খুব স্পষ্টবাদী। কখনো কখনো এরা অন্যের কাছ থেকে প্রতারিত হয়ে থাকেন। ও গ্রুপের ব্যক্তিরা সংগ্রামী হয়ে থাকেন। সত্যের মুখোমুখি হতে এরা পছন্দ করেন। প্রতারিত হলে অগ্নিমূর্তি রূপ ধারণ করতে পিছপা হন না। বি পজিটিভ। বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষের ব্রেন খুব শার্প হয়। এই গ্রুপের মানুষগুলো চিন্তাশক্তি ও বোঝার ক্ষমতা অন্য মানুষের তুলনায় অনেক বেশি ভালো থাকে। আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এরা মেধাবী ও স্বাধীন মনোভাবের হয়, আর খুব বেশি রোমান্টিক হয়ে থাকেন। এবি পজিটিভ রক্তের গ্রুপ। এবি পজিটিভ রক্তের গ্রুপের মানুষগুলো বি পজিটিভ গ্রুপের সাথে মিল থাকলেও এবি পজিটিভ ব্যক্তিরা তাদের কাছের বা প্রিয় মানুষদের যত্ন নিতে পছন্দ করেন। এরা খুব সৎ প্রকৃতির হয় এবং হিসেব করে চলতে পছন্দ করেন। তাদের বিবেচনা শক্তি হয় খুব প্রখর। বি নেগেটিভ। বি নেগেটিভ রক্তের গ্রুপের মানুষগুলো খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হন। এই গ্রুপের মানুষের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা খুবই চালাক চতুর প্রকৃতির হয়ে থাকেন। AB negative. AB negative রক্তের ব্যক্তিরা অন্য ব্যক্তিদের আবেগ বা ইমোশন বুঝে থাকেন বলেই সেই অনুযায়ী সহানুভূতি দেখাতে পারেন। এবি ব্লাড গ্রুপের মানুষের কল্পনা শক্তি খুব বেশি হয়। তাদের কথাগুলোতে খুব বেশি যুক্তি থাকে। এবি রক্তের গ্রুপের ব্যক্তিরা স্মার্ট ক্যাটাগরির আওতায় পড়েন। মার্কিন যুক্তরাষ্ট্রে এবি নেগেটিভ রক্ত খুবই বিরল। ধন্যবাদ।